আমরা এখন তায়েফে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদের আছি, অবস্থান করছি। এটা হলো হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুসাল্লা নেসা, অর্থাৎ মহিলাদের জন্য এই মসজিদটি। মহিলারা এখানে নামাজ আদায় করছেন। আমরা এখন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা জিয়ারত করার জন্য আমরা সামনের দিকে যাচ্ছি। এখন আমরা হযরতে রইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস, হ্যালো, হযরতে রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদের মধ্যে আমরা অবস্থান করছি। মসজিদটি খুব সুন্দর, বিরাট মসজিদ। মসজিদটি খুবই সুন্দর, অনেক বড় মসজিদ, ভিতরে অনেক সুন্দর। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা যিনি মুফাসসির জগতের হেড ছিলেন, রইসুল মুফাসসিরিন ছিলেন, তার মসজিদে এখন আমরা অবস্থান করছি। একটু পরে ইনশাআল্লাহ আমরা, একটু পরে আল্লাহর মেহেরবানি হলে আমরা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা পাকে জিয়ারত করতে যাব। আমরা এখন ওইদিকে জিয়ারতে যাচ্ছি। অনেক মানুষ আমাদের সাথে। Sandal, sandal, sandal. আচ্ছা। আমরা এখন জিয়ারতে যাচ্ছি। জিয়ারত করার পর ইনশাআল্লাহ আবার আমরা আসবো এদিকে। মসজিদটি খুব সুন্দর, বিরাট মসজিদ, অনেক সুন্দর মসজিদ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুফাসসির জগতের হেড ছিলেন। সাহাবায়ে কেরামের মধ্যে তিনি প্রায় সময় তফসির পেশ করতেন। এখন বিশ্বের বিভিন্ন জায়গায় অনেক নামধারী মুফাসসির আছে, যাদের কোনো এলম নেই, জ্ঞান নাই। জ্ঞান শূন্য মুফাসসিরেরা তফসির করে উল্টাপাল্টা, কোরআন সুন্নাহর ব্যাখ্যা করে উল্টাপাল্টা। অথচ কিতাবের মধ্যে এসেছে, 12 প্রকারের জ্ঞান থাকলে, 12 প্রকারের জ্ঞান থাকলে তারা তফসির করতে পারে। 12 প্রকারের জ্ঞান থাকতে হয় তফসির করার জন্য।